জানতেন না এই কথা আমি বিশ্বাস করি না, কারণ আমি নিজে হোয়াটসঅ্যাপে নেত্রীকে সমস্ত কিছু জানাতাম, আমি নিজে যে দিতাম, কোথায় অন্যায় করলে সেটাও দিতাম। ওনার যাবতীয় কমিটি গঠন, এটা তো পার্টির প্রেসিডেন্ট সেক্রেটারি স্বাক্ষর করা লাগে। প্রেসিডেন্ট সেক্রেটারি তো আমাদের নাম জানেন, দীর্ঘদিন যাবৎ জানেন, ভালোভাবে জানেন। আমাদের নাম ছাড়াই কমিটি অনুমোদন করেছেন, এটাই বাস্তবতা। ওনার সকল কিছু জানার পরেও ওনার পছন্দের রিফাতকে নমিনেশন দিয়েছিলেন এবং পরবর্তীতে ওনার মেয়ে ভোট ছাড়া জোর করে এমপি মেয়র হয়েছে, তাতেও প্রশাসন, ডিসি হেল্প করেছে। ওনার সর্বশেষ যে সংসদ নির্বাচন সীমার বিরুদ্ধে, আঞ্জুম সুলতানা সীমার বিরুদ্ধে, জেলা প্রশাসক নির্বাচনের আগের দিন 1 লক্ষ ব্যালট দিয়ে দিয়েছে। উনি সিল মেরে কেন্দ্রে কেন্দ্রে পাঠিয়েছেন 200-300 করে। এই কাজগুলি হাইকমান্ড না জানলে তো করা সম্ভব না। একটা জেলা প্রশাসকের কি এমন ক্ষমতা যে 1 লক্ষ ব্যালট দিয়ে দেবে? নিশ্চয়ই উনি নির্বাচন কমিশন সহ আরও যত উপরে বলা দরকার সেখানে আলোচনা করে এগুলি করেছে।